আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখেন, আজকে আরেকটি সেই উল্টা হরির মন্ত্র নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই মন্ত্রটির সাহায্যে আপনারা কি কি কাজ করতে পারবেন সেটাও আমি বলবো, ভিডিওটি স্কিপ করবেন না। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন গুপ্তবিদ্যাগুলো আমি আপলোড করে থাকি, আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগবে। ভালো করে খেয়াল করেন আপনারা, এটা হচ্ছে উল্টা হরির মন্ত্র, ঠিক আছে? আমি আগেও দিয়েছিলাম যে উল্টা হরির নাম, এটা কিন্তু উল্টা হরির মন্ত্র। এই মন্ত্রটির সাহায্যে আপনারা কি কি কাজ করতে পারবেন সেটা আমি বলতেছি। অনেক কাজই করা যায়, এর ভিতরে আমি কয়েকটা কাজের কথা বলবো, ঠিক আছে? সেই কাজের নিয়মগুলো আমি দেখাই দিব আপনাদেরকে, কিভাবে করা লাগবে আর কিভাবে করবেন। আর হ্যাঁ, আপনারা যে কোনো ধরনের কবিরাজি কিতাব বা পিডিএফ ফাইল নেওয়ার জন্য আপনারা কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করার নাম্বারটি হচ্ছে 7002067513। এই নাম্বারে আপনারা যে কোনো সময় কল করতে পারেন। এই যে দেখেন, এই মন্ত্রটি আপনারা সর্বপ্রথমে ভালো করে লিখে নেন অথবা মুখস্থ করে নেন। এই যে দেখেন, শনিবার অথবা মঙ্গলবারে এই মন্ত্রটি আপনারা ভালো করে মুখস্থ করে নেন। অনেকই ছোট্ট একটি মন্ত্র, দুই লাইনের একটি মন্ত্র। এই মন্ত্রটি আশা করি আপনারা ভালো করে মুখস্থ করে নিতে পারবেন অতি সহজেই। এই মন্ত্রটি আপনারা মুখস্থ করে নেওয়ার পরে আপনারা কি কি কাজ করতে পারবেন, তার ভিতরে অনেকগুলো কাজই আছে, অনেকগুলো কাজ করতে পারবেন। তার ভিতরে আমি কয়েকটা, তিনটা কাজের কথা বলবো। প্রথমে আপনারা বই পুস্তক জাগ্রত করতে পারবেন, যে কোনো বই পুস্তক আপনি জাগ্রত করতে পারবেন, ঠিক আছে? এক নম্বরে। দুই নম্বরে আপনি যে কোনো শ্মশান জাগ্রত করতে পারবেন। তিন নম্বরে যে কোনো কবরস্থান বা গুরুস্থান আপনারা জাগ্রত করতে পারবেন, ঠিক আছে? কিভাবে করবেন তার জন্যে আমি নিয়মটা দেখাচ্ছি, আপনারা নিয়মটা ভালো করে দেখে নেন, তাহলেই বুঝতে পারবেন, ঠিক আছে? এই যে দেখেন, এটাই হচ্ছে সেই নিয়ম। তিনটা জবা ফুল লাগবে, আর 7টা তুলসী পাতা লাগবে, 7 ঘাটের জল লাগবে। জল আনার পরে এই মন্ত্রটি আপনারা এক নিঃশ্বাসে 11 বার পড়ে 108 বার জপ করে ফু দেওয়া লাগবে। এক নিঃশ্বাসে কিন্তু 11 বার করে জপ করা লাগবে। জপ করে ফু দিবেন। সেখানে ফু দিয়ে যদি আপনি বই পুস্তকে ছিটিয়ে দেন তাহলে বই পুস্তক জাগ্রত হয়ে যাবে। আর যদি আপনারা শ্মশান বা কবরস্থানে ছিটিয়ে দেন, সেক্ষেত্রে কিন্তু শ্মশান বা কবরস্থান জাগ্রত হয়ে যাবে। এই যে দেখেন মন্ত্রটি ভালো করে খেয়াল করেন, এটাই সেই মন্ত্র, খুবই পাওয়ারফুল মন্ত্র। এটা কিন্তু কুফরি কালাম, কারণ এটা উল্টা হরির মন্ত্র, বুঝতেই পারতেছেন তাহলে কতটুকু পাওয়ারফুল একটি বিদ্যা। এই বিদ্যাটি আপনারা নিজ দায়িত্বে খাটাবেন, কারণ আমি বা আমার চ্যানেল কিন্তু কোনোভাবেই দায়ী থাকবো না। অবশ্যই নিজের শরীর বন্ধ করে এই কাজগুলো করবেন, ঠিক আছে? এটা দিয়ে কিন্তু আপনি আরেকটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে যদি সে কোনো হাড় থাকে, জারজের হাড় বা চণ্ডালা হাড় থাকে, সেটাও কিন্তু আপনি জাগ্রত করে নিতে পারবেন। সেটার নিয়মটা আমি পরে বলে দিব। যদি সে কোনো ভাইয়ের লাগে তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে? আমি ভিডিওটি আর বেশি বড় করব না, আজকের মতন এই পর্যন্তই। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকারে আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খুদা হাফেজ।